ডক্টর কলিমুল্লাহ, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন দুদিন আগে আমরা বিভিন্ন মিডিয়াতে একটা নিউজ দেখলাম। সেই নিউজটা দেখে অনেকের মতো আমি একটু আসলে অতটা বিস্মিত হয়েছি তা আমি কিন্তু বলবো না, কিন্তু আমি বিস্মিত হয়েছি অন্য একটা কারণে। এই সরকারের আমলে যে কারোর বিরুদ্ধে মামলা হতে পারে, হত্যা মামলা 200-300 আসামিও হচ্ছে, যারা হত্যা মামলা আসামি হচ্ছে তারা দেশেও থাকে না, তাও আসামি হচ্ছে, যাদেরকে ধরা হচ্ছে কারো জামিন হচ্ছে না। নিশ্চয়ই আমরা অত্যন্ত সুবিচারের একটা নমুনা এখানে দেখছি। কাজে এই মামলা হতে পারে এটা আমি অবাক হইনি, কিন্তু যখন সেই মামলা আপনার নাম সহ আরো কয়েকজনের নাম দেখলাম এবং কেবল আপনারই ছবি দেখলাম কোনো কোনো মিডিয়াতে, আর কোনো ছবি দেখলাম না, তখন বিষয়টা নিয়ে আমার মনে হলো আপনাকে একটু জিজ্ঞাসা করি, কি অপরাধ আপনি করেছেন, যদি একটু সংক্ষেপে বলেন যে কি দুর্নীতি আপনি করেছেন যে দুদক আপনার বিরুদ্ধে এতদিন পরে মামলা করলো। এটা কি এতদিন পরে মামলা করলো নাকি আগেই মামলা ছিল সেই মামলা নতুন করে উঠালো? আমি বিষয়টা জানি না, মিডিয়াতে এগুলো লেখা হয়নি, আপনি কি একটু পরিষ্কার করতে পারবেন? তবে একটা অনুরোধ, একটু ছোট করে করবেন, কারণ আপনার জন্য আরো অনেক অনেক প্রশ্ন আছে।
ধন্যবাদ। দেখুন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের আমি চতুর্থ উপাচার্য হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডেপুটেশনে 4 বছরের জন্য সেখানে দায়িত্ব পালন করতে গিয়েছিলাম। সঙ্গে আমি আরো 3 জন সেনা কর্মকর্তাকে নিয়ে গিয়েছিলাম, তারা অবসরপ্রাপ্ত। কর্নেল আবু হেনা মোস্তফা কামাল, তিনি রেজিস্ট্রার হিসেবে গিয়েছিলেন। লেফটেন্যান্ট কর্নেল মনোয়ার রেজা, তিনি ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার হিসেবে গিয়েছিলেন, এবং লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মনোয়ার, তিনি ফিফথ লং কোর্সের সিনিয়র অফিসার, তিনি গিয়েছিলেন প্রজেক্ট ডিরেক্টর হিসেবে। তো এই টিম আমরা কাজ করেছিলাম ওই চিন্তা থেকে, তৎকালীন সরকার আমাদের সেখানে পাঠিয়েছিল এই জন্যে যে এই বিশ্ববিদ্যালয়টি আপনার আকণ্ঠ নিমজ্জিত ছিল নানান অনিয়ম, দুর্নীতি এবং ব্যত্যয়জনিত কারণে এটি রীতিমতো রুগ্ন হয়ে গিয়েছিল। আমাদের দ্বিতীয় উপাচার্য হিসেবে যিনি গিয়েছিলেন প্রফেসর জলিল, ডেপুটেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, তিনি একদিন কম 4 বছর সেখানে মোতায়েন ছিলেন। তাকে দুর্নীতির কারণে একদিন আগে অব্যাহতি দিয়েছিল তৎকালীন সরকার। তিনি প্রায় শতিনেক ব্যক্তিকে একদিনে অর্থের বিনিময়ে চাকরি দিয়েছিলেন। এই অভিযোগে তার নামে মামলা হয়েছিল দুদককে, এবং সেই মামলার সূত্র ধরে তিনি জেলও খেটেছেন। এবং এই ঘটনাটি পুরো বিশ্ববিদ্যালয়ের ইমেজ হেট করে দিয়েছে। তো সেই কারণে তৃতীয় উপাচার্য যিনি আসলেন, আমারই সহকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নুরুন নবী, তার আমলে পুরোটা সময় অস্থির একটা সময় কেটেছে।
কিছুদিন পর পরই বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যেত। তারপরে আপনার সেখানে তাকে ঘেরাও করে 7-8 দিন আটকে রাখা হতো। ইলেকট্রিসিটি, পানি, গ্যাস এগুলো সংযোগ বিচ্ছিন্ন করে তাকে রীতিমতো আপনার কোর্স করে যে দাবিগুলো তারা নিয়ে আসতেন, তারা মানে যারা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক বা ছাত্ররা, তাকে বাধ্য করা হতো এবং তিনি একটা পর্যায়ে মাঝে মাঝে চলে যেতেন ঢাকায় অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়ে। এরকম একটি পটভূমিতে আমি তখন বিইউপি, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর উপ উপাচার্য বা প্রো ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্বরত ছিলাম অন ডেপুটেশন। এটা একটা পাবলিক ইউনিভার্সিটি, সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত। এবং সেই জন্যে চিন্তা করা হলো যে এই রুগ্ন বিশ্ববিদ্যালয়টিকে বিইউপির মডেলে পরিচালনা করা যায় কিনা। আমাকে সেই জন্য 3 সেনা কর্মকর্তা সহ সেখানে নিয়োজিত করা হলো। আমি গেলাম এবং ডে ওয়ান থেকে আমি ভর্তি বাণিজ্য এবং চাকরি বাণিজ্য বন্ধ করার ব্যবস্থা করলাম। 13 জনকে, এটা আপনার 17 দিকে হবে, 17, 18, 19, 20, 17 শেষ দিকে হয়তো।
এটা কোন ইয়ারে?
তো
আচ্ছা, মাঝখানে একটু প্রশ্ন করি, মাঝখানে একটু প্রশ্ন করি। আপনি যে বলেন মিস্টার জলিলকে, তার বিরুদ্ধে দুদকের অভিযোগ ছিল এবং সেই অভিযোগ স্বাধীন, জেলও খেটেছেন, কিন্তু উনি তো জেল খেটেছেন হাসিনা সরকারের আমলে।
মামলা হয়েছে এবং তিনি জেলও খেটেছেন। জি।
তো সেটা ওই সময় দুদক কি স্বাধীন ছিল? ওই সময় দুদক কি সরকারি দলের এজেন্ডা বাস্তবায়নে খুব তৎপর ছিল না? আপনার কি মনে হয়? যদি নাও মনে হয়,
এখন সবার নাকের ডগায় তিনি কি করে প্রায় 300-র বেশি লোককে একদিনে চাকরি দিলেন, এটা কি সম্ভব? অসম্ভব একটা বিষয় না?
আচ্ছা ঠিক আছে, এখন আপনি বলেন, বাকিটা বলেন।
এবং অভিযোগটা ছিল অর্থের বিনিময়ে তিনি এই কাজটি করেছেন এবং তার কন্যার কাছে আপনার টাকাগুলো কানাডায় পাঠিয়ে দিয়েছেন, এই অভিযোগটা ছিল।
হ্যাঁ, আচ্ছা, জি,
তো যাই হোক, এটা তো
আচ্ছা, টাকা উদ্ধার হয়েছে, টাকা উদ্ধার হয়েছিল।
সেটা আমার জানা নেই, সম্ভবত না।
আচ্ছা, ওকে,
তো এখন যে বিষয়টা, এই সেনা শৃঙ্খলা কার্যকর করার একটা চিন্তা থেকে এরকম একটা টিম সেখানে পাঠানো।
জি
আমি সেই টিমের টিম লিডার হিসেবে গিয়েছি এবং প্রথমেই যেটি করেছি, ভর্তি বাণিজ্যটা বন্ধ করে দিয়েছি। 5 লক্ষ টাকার ভাড়া হিসেবে প্রক্সি পরীক্ষা দেওয়ার জন্য ভালো ছাত্রছাত্রীরা অন্য জায়গা থেকে আসতেন, এসে পরীক্ষা দিতেন। দু একজন মাঝে মধ্যে ধরা পড়ে গেলে 10-15 হাজার টাকা উৎকোচ দিয়ে ছাড়া পেয়ে যেতেন। তারপরেও তাদের 4,80,000 বা 85,000 বা 90,000 টাকা লাভ থাকত। তো এই রমরমা ব্যবসাটা আমি সেনা বন্ধুদের পরামর্শ নিয়ে মোবাইল কোর্ট বসিয়ে দিলাম, ম্যাজিস্ট্রেট নিয়ে আসলাম, তাৎক্ষণিকভাবে বিচার এবং কারাদণ্ড।
জি
এরকম 13 জনকে কারাদণ্ড 1 বছরের জন্য দিয়ে দেওয়ার ফলে এটা এমন চাউর হলো যে এই ব্যবসাটা বন্ধ হয়ে গেল। তারপরে মনোযোগ দিলাম চাকরি বাণিজ্যে। লেকচারার পোস্ট বিক্রি হতো 30 লাখ টাকায়, কর্মকর্তা বিক্রি হতো 20 লাখ টাকায়, কর্মচারী বিক্রি হতো দুই ভাগে, পরিচিত হলে 5 লাখ, অপরিচিত হলে 10 লাখ। এইটি বন্ধ করার জন্য আবারও আমাদের সেনা বন্ধুদের পরামর্শে আমি একটা ক্লজ জুড়ে দিলাম রিক্রুটমেন্টের জন্য যে অ্যাডভার্টাইজমেন্ট গুলো হতো সেখানে, আর কোনো বিশ্ববিদ্যালয় এটা ছিল না আগে পরে, যে যে কোনো ধরনের তদবির লিখিত বা মৌখিক তা প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে, পরবর্তীতে কোনো অনৈতিক লেনদেনের বিষয় আবিষ্কার হলে তৎক্ষণাৎ চাকরি চলে যাবে, এই শর্তে আপনি আবেদন করতে পারেন। সঙ্গে অনানুষ্ঠানিকভাবে আমরা যেটা বলতাম যে সেটি হচ্ছে যে অর্থ আপনি বেতন হিসেবে নিয়েছেন ফেরত দিতে হবে এবং আপনার বিরুদ্ধে জরিমানা আরোপ করা হবে। তো এইরকম একটি পটভূমিতে আপনার চাকরি বাণিজ্য একদম জিরো করে ফেলেছিলাম। আমি উদাহরণ দিয়ে বলছি,
কিন্তু আপনার বিরুদ্ধে মামলা হলো কি দিয়ে? এগুলোই বুঝলাম না যে আপনি ভালো কাজ করেছেন।
আমি আসছি।
হ্যাঁ,
আপনার এই আমার পার্শ্ববর্তী আমাদের সেখানকার যে কনস্টিটুয়েন্সি, সেখানের আপনার মাননীয় মেম্বার অফ পার্লামেন্ট, সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, তিনি পর্যন্ত 8 বার তদবির করলেন, টেক্সট মেসেজ পাঠালেন, ফোন করলেন, কথা বললেন, আমি কোনোটাই আমলে নিলাম।
অভিযোগটা কি?
তারপরে senior most cabinet member AKM Mozammel, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, তিনি 3 বার তদবির করেছেন। এরকম ভাবে পালাক্রমে অনেকে, কারো কথা আমি শুনি, তো ফলে অনেকে এফেক্টেড হয়েছেন, রাগান্বিত হয়েছেন যে লোকটা ইগনোর করছে আমাদের।
জনাব কলিমুল্লাহ, আমি একটু মাঝখানে থামাচ্ছি আপনাকে।
তারপরে যেটি হলো,
আপনি তদবির শুনেন নাই বলে এমন দুজন লোকের নাম বললেন যে লোকগুলো কিন্তু এখন এর প্রতিবাদ করার মতো অবস্থায় নাই। আপনি এমন লোককে সাক্ষী মানলেন যিনারা এখন উপস্থিত নেই, তাহলে এটা কি এক পিসে হয়ে যাবে না?
আমার কাছে এখনো টেক্সট মেসেজ আছে মাননীয় সাবেক স্পিকার এক।
ওকে,
এবং এই কথাগুলো আপনাকে যা বলছি আমি পাবলিকলি, আমি দায়িত্বরত থাকা অবস্থায় আমার রেজিস্ট্রার সহ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে লাইভ প্রেস কনফারেন্স করেছিলাম প্রায় 14টা ইলেকট্রনিক মিডিয়াকে সামনে নিয়ে।
জি
এবং এই দুটি কারণে অনেকেরই এই যে সুবিধা প্রাপ্তির যে ব্যাপারটা সেটা এফেক্টেড হয়ে যায় এবং জিরো হয়ে যায় বিষয়টা। এবং তারপরে আমি প্রথমে শুরু করি, নাহিদ মহোদয় যখন শিক্ষামন্ত্রী ছিলেন, নাহিদ মহোদয় যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন পরবর্তীতে দীপুমণি এই দায়িত্ব পেলেন।
জি, আপনার বিরুদ্ধে অভিযোগটা কি? জি জি,
পাওয়ার পরে তিনি নানান রকম ভাবে রিকোয়েস্ট, অনুরোধ এগুলো শুরু করলেন। আমি কোনোটাই গ্রাহ্য করলাম না। না করার কারণে তিনি কুপিত হলেন এবং সেখানে বঙ্গবন্ধু পরিষদের যিনি সচিব হিসেবে, সেক্রেটারি হিসেবে কাজ করছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, মশিউর রহমান, তারপর আপনার
একটু থামাই, আবার থামাই, মাঝে মাঝে আপনি থামাবো, কিছু মনে করবেন না। আপনি খুব সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করেন, কিন্তু আমার দর্শকরা অনেক সময় নাও বুঝতে পারে।
প্লিজ কোন অসুবিধা।
এই কুপিত হন মানে কি, একটু যদি বুঝিয়ে বলতেন।
কুপিত হওয়া মানে হচ্ছে রাগান্বিত হওয়া, বিরক্ত হওয়া।
ওকে, ঠিক আছে, বলুন আবার আপনি। জি।
এখন মশিউর রহমান কে লাগিয়ে দিলেন যে তুমি তাকে বিরক্ত করা শুরু করো, নানান রকম ঝামেলা তৈরি করো। তারপর আপনার ছাত্রলীগের আমাদের ওখানে কমিটি ছিল না, সেক্রেটারি এবং প্রেসিডেন্ট ছিলেন। যিনি প্রেসিডেন্ট জনাব তুষার, তাকে আপনার আমরা চাঁদাবাজির অ্যাটেম্প নেওয়ায় আমাদের প্রকল্পে, যে উন্নয়ন প্রকল্প, সেখানে সন্ধ্যার সময় একদিন তিনি এসে চাঁদা দাবি করলেন সংশ্লিষ্ট ঠিকাদার এবং ইঞ্জিনিয়ারদের কাছ থেকে। তারা আমাকে পরে রাতের বেলা যখন জানালেন, আমি সঙ্গে সঙ্গে রাত 1:30টার সময় তাজহাট থানার তৎকালীন ওসি মহোদয়কে ডেকে আমি মামলা রুজু করার জন্য বললাম। তিনি কোনোভাবেই পরের দিন আলো ফোটার আগে করতে চাচ্ছেন না। পরে শেষ পর্যন্ত তাকে রীতিমতো পারসুয়েট করে, বাধ্য করে আপনার ডায়েরি করলাম ছাত্রলীগের তৎকালীন সভাপতির বিরুদ্ধে। এবং তার কিছুদিন পরে আইজিপি মহোদয় জাভেদ পাটোয়ারি এসেছিলেন আমাদের এখানে মোটিভেশন একটা লেকচার দিতে, সেখানেও কিন্তু তাকে পারসুয়েট করবার চেষ্টা করেছিলেন সংশ্লিষ্ট সভাপতি ছাত্রলীগের, কিন্তু কোনোভাবেই সেটা আর কিছু করতে পারেন।